খুব সহজভাবে দুর্গন্ধ ছাড়া শক্তিশালী জৈব সার তৈরি করবেন কিভাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, শুরুতেই জানাচ্ছি দুর্গন্ধবিহীন জৈব সার তৈরি করতে প্রথমত একটি পুরাতন টব লাগবে এবং সেই টবের নিচে অবশ্যই একটি ফুটো থাকতে হবে। সেই ফুটোযুক্ত টবে কিছু বালি এবং কিছু খোয়া দিয়ে তিন চার ইঞ্চি ভরে দিতে হবে। খোয়া দিয়ে টবটি ভরানোর পরে এরপরে পুরাতন কিছু টবের মাটি অথবা হাউজের মাটি সংগ্রহ করে সেই টবটি আরও কিছু অংশ ভরে নেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এরকম করে জৈব সার তৈরি করতে পারেন এবং একইভাবে এই টবে অন্যান্য গাছও লাগাতে পারেন, তাতে করে সেই গাছের উর্বর শক্তি বৃদ্ধি হবে। মাটি ভরা হয়ে গেলে রান্নাঘরের কিছু ময়লা অর্থাৎ তরকারির খোসা, পেঁয়াজের খোসা এগুলো দিয়ে টবটি উপরিভাগ পর্যন্ত চেপে চেপে ভরে দিতে হবে। এরপরে আবার পুনরায় টবের পুরাতন মাটি দিয়ে ঢেকে দিবেন। এই অবস্থায় আপনারা সাত আট দিন যদি রেখে দেন তাহলে হয়ে যাবে জৈব সার। আপনারা চাইলে এই জৈব সার অন্য জায়গায়ও ব্যবহার করতে পারবেন এবং আপনারা যদি না চান তাহলে এই টবেই গাছ লাগাতে পারবেন, তাতে গাছের অনেক ফলন হবে। যদি আপনারা এই টবেই গাছ লাগাতে চান তাহলে তিন চার সপ্তাহ রেখে আরও কিছু মাটি কমে যাবে, টবের মাটি খালি হয়ে যাবে, তখন উপরিভাগে আরও কিছু মাটি দিয়ে আপনারা গাছ লাগাতে পারেন। এবং মনে রাখবেন, গাছ লাগানোর সময় আপনারা অন্য কোনো জৈব সার ব্যবহার করবেন না বা অন্য কোনো রাসায়নিক সার ব্যবহার করবেন না, কারণ এতে করে এতে এর ভিতরে প্রচুর সার রয়েছে, জৈব শক্তি রয়েছে, গাছ অনেক দ্রুত বড় হবে এবং ফলন ভালো দেবে।